বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসভ্যত আমি করবেই ভন্ত এই চুল্লি মা একটু আর একটু কালে পেচে এই ছাঁকি আনন্দে ভন্ত এই চুল্লিতে মা একটু আগুন আর একটু কাল বেঁচেই থাকি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে নটনে নতন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে তোকে ভাত দি কি করে যে ভাত দি তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেব নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন হাড়ের শিরায় শিখার মতন মারার আনন্দে নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন শিরাই শিখর মতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারনি পంది বাছরা ছায় হাত পাচিয়া পিতৃতে মంది ডর গিনা তোর গিনা জম কে কে ধর চাকচাকে धावा ওই দেখছো না হামলা কান্না কন্যা মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো রানে চললো হ্যাঁ আমি সেব একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেখের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে সিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং বিভৎস দাবনলের মতো আমি এগোতে থাকব। আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা गौरी नारायणी नमस्कृत सृष्टिथी विया शूती गुड़श्रे गुणम नाराणी नमस्कृतीन पियाण पारायणे दर्वि ही दे नाराणी नमस्ुक बिम ब्रह्मी रूपारिणी रंधा